সমর্থিক দর্শক ডক্টর মোহাম্মদ ইনুসের যে অন্তর্বর্তীকালীন এবং একটি রাষ্ট্র সাধারণত সরকার হোক এক সরকার হোক কিংবা ফ্যাসিবাদ হোক সরকারের উপর জনগণের যে চিন্তা চেতনা মন এবং মানসিকতা এবং বিশ্বাস অবিশ্বাস সবকিছু মিলিয়ে যে একটা পরিবেশ পরিস্থিতির সৃষ্টি হয় তার কারণে কিন্তু একটা জাতি কাজ করে এগিয়ে যায় অথবা পিছিয়ে পড়ে তো আমরা সেই দীর্ঘদিন ধরে যে পৃষ্ঠ হচ্ছি হেফাজতের যখন গণজাগরণ মঞ্চ হল তখন থেকে আমাদের যে অসুখ শুরু হলো সেই অসুখ বাড়তে বাড়তে একেবারে আমাদেরকে বলতে গেলে এখন শুয়ে ফেলেছে আমরা বিষাদগ্রস্ত হয়ে পড়েছি তারপর অনেকটা বিকলাঙ্গ হয়ে পড়েছি মানসিক বিকারগ্রস্ত হয়ে পড়েছে আমাদের একেবারে টপ টু লো সর্বোচ্চ পর্যায় থেকে পক্ষে বিপক্ষে যারা সবাই আছি আমাদের যে কোনো কথা যেকোনো চিন্তা যে কোনো চেতনার উপর আমরা ঘন্টা খানেক মিনিট আমরা স্থির থাকতে পারছি না এর মধ্যেই হয়তো আমাদের অস্থিরতা হচ্ছে অথবা পরিবেশ পরিবর্তন হয়ে যাচ্ছে অথবা কথাবার্তা যাকে বলা হয় এলোভেলো হয়ে যাচ্ছে এই জিনিসগুলো হয় প্রথমত হতাশা থেকে দ্বিতীয়ত ভয় থেকে তৃতীয়ত লোভ থেকে আরো অনেক কিছু থেকে তো শেখ হাসিনার জমানাতে আমাদের ভয় ছিল প্রচন্ড ভয় ছিল হত্যার ভয় ছিল গুমের ভয় ছিল ছাত্রলীগের ভয় ছিল আরো অনেক কিছু তো সেই ভয় প্রকৃতির অপার নিয়মে আমরা কাটিয়ে একটা বিরাট গণ অভ্যুত্থানের মাধ্যমে শেখ হাসিনার পরাজয় তার দেশ ত্যাগ এবং তার যারা ঘনিষ্ঠজন অনেকে গ্রেপ্তার হয়েছে অনেকে পালিয়ে গিয়েছেন এখন আওয়ামী লীগ একটি বাংলাদেশ তো সেই বাংলাদেশে আমাদের যে সুখ ছিল স্বপ্ন ছিল সেই সুখ স্বপ্ন ক্রমশ অসুখে পরিণত হয়েছে আমরা যাদেরকে ক্ষমতায় বসিয়েছি তারা নিজেরাও কিন্তু সুখী হচ্ছেন না এর কারণ হলো যে বিগত সরকারের আমল বলেন কিংবা বর্তমান আমল বলেন সব মিলিয়ে আমাদের অর্থনীতি রাজনীতি সমাজ ব্যবস্থায় এতটা বিশৃঙ্খলা তৈরি হয়েছে যে রাতারাতি এখন ডক্টর মোহাম্মদ দূরের কথা প্র্যাকটিক্যালি যদি বলি যে এখানে অনেকগুলো ফেরেশতাও যদি বসিয়ে দেওয়া হয় তিনিও সবকিছু এলোমেলো করে ফেলবেন অথবা শেখ হাসিনাকে যদি আবার আনা হয় কিংবা কালকে যদি তারেক রহমান সাহেবকে বসে দেওয়া হয় বেগম খালেদা জিয়াকে বসে দেওয়া হয় আমার কাছে মনে হচ্ছে না যে বর্তমান যে অবস্থা সেই অবস্থার চাইতে ভালো কিছু হবে এই কারণে সময়টা বাংলাদেশের জন্য ভালো যাচ্ছে না এখন কেন ভালো যাচ্ছে না কি কারণে যাচ্ছে না সেটি নিয়ে বহু আলোচনা করা যেতে পারে এবং সেই আলোচনার ব্যাপারে যদি আপনি আধ্যাত্মিকতায় যান ধর্ম বিশ্বাসে যান তাহলে প্রথমত হলো যে একটা মানুষের বা একটা জাতি গোষ্ঠীর বা একটা পরিবারের ভাগ্য নির্ধারণ হয় তার চিন্তা এবং চেতনার কারণে আমরা যে ধরনের চিন্তা করি কি চিন্তা করি কম পরিশ্রম বেশি লাভ পরিশ্রম না করে বড় পাওয়া অন্যের যে সকল আকর্ষণীয় জিনিস আছে যেমন সেটা টাকা হোক ধন সম্পত্তি হোক স্ত্রী হোক কন্যা হোক সুন্দরী নারী হোক জায়গা হোক গাড়ি হোক বাড়ি হোক এই জিনিসগুলো আমরা খুব সহজে ছিনিয়ে নেওয়ার কিংবা ভাবে পাওয়ার স্বপ্নে আমরা বিভোর হই কিন্তু আমরা নিজেরা কোন একটি কর্ম করে সফলতা অর্জন করে তারপরে সেই সফলতার ফল ভোগ করব এই ধরনের সোজা সাপটা সহজ সরল যে চিন্তা যেটি হেদিন মুস্তাকিম বলা হয় আল্লাহর কাছে আমরা প্রার্থনা করি যে হে আল্লাহ আমাদেরকে একটি সহজ এবং সরল পথ দান তো এরকম সহজ সরল পথ হলো জ্ঞান গাণিতিক জ্যামিতিক এবং বৈজ্ঞানিক কাজ করবেন ফল পাবেন এর চাইতে আমরা পাশ আটতে তাবেদারি করতে দালালি করতে এগুলো পছন্দ করি এবং এই পছন্দ করার কারণে কি করেন আমাদের রাজনৈতিক জীবনে আল্লাহরবুল আলমিন এমন সব নেতা দেন যারা দালালি পছন্দ করেন যারা চাটুকার পছন্দ করেন এবং যারা এই সমস্ত লোক নিয়ে পরিবেশিত থাকতে পছন্দ করেন এবং এর কারণে কি হচ্ছে আমাদের এই জাতীয় জীবনে দীর্ঘকাল ধরে আমরা শুধুই খারাপ মানুষদেরকে পেয়েছি এবং আমরা যদি ভালো হতাম আমাদের এই জাতীয় জীবনে বহু ভালো মানুষ এসেছে কিন্তু আমরা ভালো মানুষদেরকে রাখতে পারিনি তাদেরকে হয়তো মেরে ফেলা হয়েছে তাদেরকে তাড়িয়ে দেওয়া হয়েছে অথবা এমন একটা পরিবেশ পরিস্থিতি তৈরি করা হয়েছে যেন তারা আর না আসে প্রতি আমরা শুধু সমালোচনা করেছি তো এই কারণে আমাদের জীবনে ঝড় বৃষ্টি বন্যা বাদল থেকে শুরু করে প্রাকৃতিক দুর্যোগ এবং ভালো নেতা না পাওয়া এবং সামাজিক নানা রকম বিপত্তি রোগ বালায় থেকে শুরু করে আরো অনেক কিছু হয়ে থাকে প্রাকৃতিক ভাবে। আর সামাজিকভাবে যে জিনিসগুলো হয় সেটিও আমাদের জন্য আসলে হাসি মুখে থাকা সুখে শান্তিতে থাকার জন্য যাকে হয় উপযুক্ত নয় আর কখনো কখনো বিশ্বের যে পরিস্থিতি সেই পরিস্থিতি প্রায় আমাদের প্রতিকূল চলে যায় যেমন এই মুহূর্তে ডক্টর মোহাম্মদ ইনস সরকার ক্ষমতায় এসেছেন কিন্তু তিনি আসলে ব্যাপার তাকে ব্যাটারির চালক যারা আছেন রিক্সা তাদের হুমকি মোকাবেলা করে তাকে ক্ষমতায় থাকতে হচ্ছে এরপর দুটো কলেজের মারামারি সাতটা কলেজের দাবি দেওয়া এরপর আরো অনেক কিছু ছোটখাটো বিষয় নিয়ে এমন সব বিপদের মধ্যে এই সরকারকে তার ক্রান্তিকাল পার হতে হচ্ছে যেটি নির্বাচিত সরকারের পক্ষে সম্ভব নয় এবং এই তিন মাসে আমাদের যে বিবর্তনগুলো হয়েছে সেই বিবর্তন হলো যারা ভয় দেখাবেন শাসন করবেন তারা উল্টোভাবে ভয় পাচ্ছেন অনেক পুলিশের কর্মকর্তা ভয়ে তারা তটস্থ থাকেন অনেক পুলিশের সদস্য ভয়ে তারা মুভমেন্ট করেন না আকাশের দিকে তাকিয়ে থাকেন আমাদের আশ্রয়স্থল সেনাবাহিনী এবং আমরা সবার চেয়ে বড় যে মেডিসিন আমাদের শাসন ক্ষমতা সেটা হলো সেনা শাসন কিন্তু এই গত তিন মাসের অধিক সময় ধরে এই সেনাবাহিনী রাজপথে থাকার কারণে এখন তারাও পুলিশের সঙ্গে আল্লাহ দিয়ে এই জনগণের যে মব এটাকে মোকাবেলা করতে হচ্ছে এবং অনেক ক্ষেত্রে তারা সাধারণ ছাত্র জনতা সঙ্গে মারামারি কাটাকাটি ইটপাট খেল নিক্ষেপ থেকে শুরু করে আহ যাকে বলে এমন সব ঘটনার মধ্যে জড়িয়ে পড়ছেন ফলে তাদের যে সম্মান মর্যাদা এই জিনিসগুলো থাকছে না এখন তাদেরকে পুলিশের চাইতেও বলতে গেলে অসম্মানজনক এবং বিরূপ অবস্থার মধ্যে পড়তে হচ্ছে এবং তারা ধৈর্য হারিয়ে ফেলছেন একদিকে তাদের হাতে অস্ত্র রয়েছে যেটা দিয়ে অবাধে গুলি করার ক্ষমতা রয়েছে কিন্তু তারা সেই অস্ত্র প্রয়োগ করতে পারছেন না এর কারণ হলো এখন এই কয়েকদিন আগে যে গণঅভ্যুত্থান হয়েছে যদি বড় কোনো দুর্ঘটনা ঘটে মুহূর্তের মধ্যে পুরো সেনাবাহিনীর বিরুদ্ধে জনমত চলে যাবে আবার অন্যদিকে তাদের এই বিশাল একটা আপনি চিন্তা করেন টেস্ট গান একটা থ্রি রাইফেল রাইফেল একটা চাইনিজ অ্যাসল্ট রাইফেল যেগুলো আর্মিরা ব্যবহার করে এরকম একটা ওজন দশ কেজি বারো কেজি তাদের যে বুট যেটা পরে থাকে এই একটা বুটের ওজন তিন থেকে চার কেজি শরীরের যে থেকে অন্যান্য যে সকল সামরিক রয়েছে তাকে গড়ে বিশ থেকে পঁচিশ কেজি ওজনের যে ভার বহন করতে হয় এই ভার নিয়ে আবার যেটা বড় একটা লাঠি নিয়ে তাদেরকে খালি হাতে যারা মক করছেন সংগ্রাম করছেন তাদের পেছনে দৌড়াতে হয় তাদেরকে মারতে হয় থিং এটা তাদেরকে তৈরি করা হয়েছে শুধু গুলি করার জন্য তো এনিওয়ে এই জিনিসগুলো করে তারাও খুব বিপদ এবং বিপত্তির মধ্যে আছে ফলে প্রতিদিনই নিত্য নতুন যে আহ অভ্যন্তরীণ সমস্যা যেটা গতকাল ছিল কিন্তু আজকাল হয়েছে গতকাল পুরো ঢাকা শহর বলতে গেলে অচল ছিল এই কারণে যে ঢাকা কলেজ এবং সিটি কলেজ মারামারি করেছে তার তারপরে গেল সেটা সন্ধ্যা পর্যন্ত সেটা নিষ্পত্তি হলো সন্ধ্যার কলেজ জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির মধ্যে সেই বিশাল বিপ্লব এ হলো ব্যাটারি চালিত একটি রিক্সা একজন ছাত্রীকে মেরে ফেলেছে চাপা দিয়ে এরপরে হাইকোর্ট থেকে একটা নির্দেশ জারি হয়েছে এই ব্যাটারি চালিত রিক্সা বন্ধ করার জন্য এই জন্য গতকাল থেকে আজ অবধি মিরপুর মহাখালী খিলগাঁও থেকে শুরু করে ঢাকার গুরুত্বপূর্ণ এলাকার সমস্ত সড়ক মহাসড়ক বন্ধ অবস্থায় আছে কোনো কাজকর্ম নেই তো এই সকল তাপ চাপ সরকারের উপর পড়ছে তার সঙ্গে আবার এই শেখ হাসিনা আজ কালকে ঢুকে পড়বেন পরশুদিন ঢুকে পড়বেন তারপরে এখানে ওটা করো ওখানে ওইটা করো বিভিন্ন রকম টেলিফোনে হুমকি ধামকি এই জিনিসগুলো মূলত ছড়িয়ে পড়েছে এবং ভাইরাস আকারে ছড়িয়ে পড়েছে এবং যারা ভয় দেখাচ্ছে তারা টের পেয়ে গেছে যে তাদের কথা কখন এজেন্সে নেওয়া হয় এবং তারা যে হুমকি ধামকি দেয় এই হুমকি ধামকি দেওয়ার ফলে তারা কি করছে প্রতিপক্ষ তাদেরকে ভয় পাচ্ছে এই তারা আরো বলিষ্ঠ আরো কৌশলে এবং আরো ইনভেস্ট করেই তাদের যে কর্মগুলো এই কর্মগুলো তারা ছড়িয়ে দিচ্ছে তারপরে যেটা হচ্ছে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী তিন তিনবারের যাকে বলা হয় তিন তিনটি পরপর তিনবার দু হাজার নয় চোদ্দ চারবার পরপর চার চারবার তারা ক্ষমতা যে সিংহাসন সেই ক্ষমতার সিংহাসনে তারা বসেছেন এবং সুদীর্ঘ কালে জাতিকে শাসন করেছেন ফলে তাদের সম্পর্কে অন্য সাধারণ মানুষের যে ভয় এবং আতঙ্ক এখনো কিন্তু কাটেনি তো আমার যায়নি ফলে শেখ হাসিনা আসছে আওয়ামী লীগ ক্ষমতায় ফিরে পাবে এটা একদম ডাহা কথা যদিও হয় অসম্ভব হয় অবস্থা হয় কিন্তু যারা শেখ হাসিনা যারা ক্ষতিগ্রস্ত হয়েছে। তাদের মনে কিন্তু আতঙ্ক তৈরি হয় এর সঙ্গে আবার অতি সম্প্রতি শুরু হয়েছে মিস্টার নরেন্দ্র মোদীর চাপ এ কারণ হলেও নরেন্দ্র মোদী শেখ হাসিনাকে আশ্রয় দিয়েছেন তাকে প্রমোট করছেন এবং দিল্লির পক্ষ থেকে যে সকল কর্মকাণ্ড চালানো হচ্ছে যেমন আমাদের ভারতীয় ভিসা একেবারে বন্ধ দুই নম্বর হলো যে বাংলাদেশের সঙ্গে ভারতের যে কূটনৈতিক সম্পর্ক খুব সীমিত পরিসরে চালানো হচ্ছে এবং সরকারের ঊর্ধ্বতন যারা কর্মকর্তা রয়েছেন এখনো পর্যন্ত মানে ভারত সরকার ঊর্ধ্বতন কর্মকর্তা এখনো পর্যন্ত বাংলাদেশের ব্যাপারে কোন ইতিবাচক সহযোগিতার হাত বাড়াননি অধিকাংশ তারা আড়ালে আবডালে যে সকল কর্মকাণ্ড করছেন এবং যে সকল অঙ্গভঙ্গি করছেন তার ইতিমতো ইনু সরকারের উপর ভীষণ রকম একটা শারীরিক এবং মানসিক চাপ তৈরি করেছে প্রথম দিকে ডক্টর সরকার বিপ্লবদের মতো কথা বলেছেন পরবর্তীতে তিনি কূটনীতির ভাষায় কথা বলেছেন ভারতের সঙ্গে বন্ধুত্ব করার জন্য উন্মুখ হয়ে তিনি বসে আছেন এবং বিভিন্ন মাধ্যমে ভারতের প্রধানমন্ত্রীর সঙ্গে কথা বলা বা বৈঠক করার জন্য চেষ্টা চালাচ্ছেন কিন্তু ফলাফল শূন্য এই যখন দুই নম্বর সমস্যা দুই নম্বর সমস্যার সঙ্গে আবার তিন নম্বর সমস্যা শুরু হলো ডোনাল্ড ট্রাম্পের বিজয় ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে ডক্টর মোহাম্মদ ইনুসের ব্যক্তিগত সম্পর্ক ভালো নয় রাজনৈতিক সম্পর্ক ভালো থাকার একেবারেই অসম্ভব এর কারণ হল আহ তার যে ক্যারিয়ার সেই বাংলাদেশে তার গ্রামীণ ব্যাংক এবং আমেরিকাতেও তার অনেকগুলো বৃষ্টির মতো শহরে তার গ্রামীণ ব্যাংকের কার্যক্রম রয়েছে এবং এই টোটাল কাজটি তিনি করেছেন বিল ক্লিন্টন পরিবারের সঙ্গে ডেমোক্র্যাটদের সঙ্গে তো যারা যাকে বলা হয় রিপাবলিকান এবং ডোনাল্ড ট্রাম্পের অনুসারী তারা ডক্টর মোহাম্মদ প্রথমত পছন্দ করেন না দ্বিতীয়ত ডোনাল্ড ট্রাম্পের যে প্রশাসন একেবারে নিশ্চিতভাবেই আমেরিকাতে যে ব্যবসা বাণিজ্য রয়েছে ডক্টর মোহাম্মদ তিনুসের ফাইল ধরে টান দিবেন ফলে ডক্টর এখন যে উপদেষ্টা রূপে রয়েছেন প্রধান উপদেষ্টা রূপে রয়েছেন বাংলাদেশে তিনি এই মুহূর্তে যে অবস্থায় থাকেন না কেন কিন্তু আমেরিকাতে তার যে এস্টাবলিশমেন্ট সেই এস্টাবলিশমেন্টের উপর যদি ডোনাল্ড ট্রাম্পের প্রশাসনের বদনজর পড়ে তাহলে তার সব কিছু তসনস হয়ে যাবে ইতিমধ্যে তার যারা বিরোধী পক্ষ তারা বিভিন্ন রকম নেটে তার মেয়ে যে মনিকা ইউনোস তার একটা ভিডিও তিনি মদ্যপ অবস্থায় গাড়ি চালাচ্ছিলেন এবং তিনি ওই দিন ফ্রাস্ট্রেটেড ছিলেন এবং তার ব্যক্তিগত জীবনে কিছু ঘটনা তার বন্ধু তিনি কিভাবে চলে তিনি কার সঙ্গে তার যে দাম্পত্য সম্পর্ক এই বিষয়গুলো দিয়ে খুবই বিব্রতকর কথাগুলো ভিডিও সামাজিক মাধ্যমে কে বা কারা ছাড়িয়ে দিয়েছে তো এই বিষয়গুলোর সঙ্গে সঙ্গে আবার কি হলো সেই ইতিমধ্যে মিস্টার ডোনাল্ড ট্রাম্প তার সরকারে যাদেরকে নিয়োগ দিয়েছেন এরা বেশিরভাগই উগ্র হিন্দুত্ববাদীর ধারক বাহক এবং বিশেষ করে তার যে সকল গোয়েন্দা বাহিনী রয়েছে আমেরিকার সেই গোয়েন্দা প্রধান রূপে তিনি এক ভদ্র মহিলাকে নিয়োগ দিয়েছেন ভারতীয় বংশোদ্ভূত আহ তুলসী তো সেই ম্যাডাম তুলসী তার নাম সম্ভবত তুলসী গ্যাবার্ড তো সেই ম্যাডাম তুলসী গ্যাবার্ড তিনি মূলত ইস্কনের সঙ্গে সরাসরি জড়িত স্কনের প্রমোটার এবং ইতিমধ্যেই তিনি নাতি দীর্ঘ একটি বক্তব্য দিয়েছেন বাংলাদেশের বিরুদ্ধে একেবারে সরাসরি ডক্টর ইনুসের বিরুদ্ধে বাংলাদেশের বিরুদ্ধে জনগণের বিরুদ্ধে এবং এখানে তার সেই বক্তব্য হিন্দুদের পক্ষে গিয়েছে আর অনেক কিছু তো সব মিলিয়ে এরকম একটা মানুষ যদি সিআই এর প্রধান হয় তিনি এফ বিআই প্রধান হন তিনি সিআইডি এর প্রধান হন পুলিশের গোয়েন্দা দপ্তর স্পেশাল ব্রাঞ্চের প্রধান হন এবং সেই অবস্থায় থেকে যদি ডক্টর মোহাম্মদ ইনুসি সরকারের উপর চাপ প্রয়োগ করেন সেই বহুমুখী চাপে সরকারের দিশা হারা হওয়া ছাড়া উপায় থাকবে না বিরাজ করে তখন মহাকালীতে একজন ব্যাটারি চালক যদি একটা ধমক দেন কিংবা একজন ব্যাটারি রিক্সার যে চালক একটা হুমকি দেন বা একটা টায়ার পাংচার হয় এটি কিন্তু অনেক বড় বড় মানুষের অন্তরাত্মাও কিন্তু যায় তো বাংলাদেশ যে একটা জটিল অবস্থার মধ্যে পড়েছে সার্বিকভাবে স্থানীয় আন্তর্জাতিকভাবে আমরা যারা সাধারণ জনগণ আমরা এর থেকে মুক্তি চাই আমরা চাই যে আল্লাহ আমাদেরকে ভালো রাখুন আল্লাহর কাছে যার যার অবস্থান থেকে যতটুকু সম্ভব নিজের জন্য দেশের জন্য জাতির জন্য আমরা কল্যাণকর কিছু কাজ করি চিন্তা করি ভাবনা করি এবং